আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব শব্দ নিয়ে। আপনারা জানেন যে প্রত্যেকটা ভাষার মূলে আছে শব্দ। একটা শব্দের সাথে আরেকটা শব্দ মিলে অথবা তিনটা চারটা পাঁচটা শব্দ মিলে এক একটা বাক্য তৈরি হয়, দুইটা তিনটা পাঁচটা বাক্য মিলে এক একটা গল্প তৈরি হয়। এজন্য আমাদের শুরুতে শব্দ নিয়ে জেনে নিতে হবে যে শব্দ কত ধরনের হয়, কোন কোন ক্যাটাগরির শব্দ ব্যবহৃত হয়, কি কি ধরনের শব্দ এই ভাষাটার ভিতরে ব্যবহৃত হয়। এর জন্য শুরুর দিকে আমাদের শব্দ নিয়ে আলোচনা করতে হবে। চলুন শুরু করা যাক। এক বা একাধিক ধ্বনি বা বর্ণ মিলিত হয়ে যদি একটি অর্থ প্রকাশ করে তবে তাকে কালিমা বলে। আমাদের শুরুতে জেনে নিতে হবে যে আরবি শব্দকে কি বলে। আরবি শব্দকে বলে কালিমা। আরবি শব্দকে কালিমা বলে। তাহলে এক বা একাধিক ধ্বনি বা বর্ণ, ধ্বনি বা বর্ণ মিলিত হয়ে যদি একটি অর্থ প্রকাশ করে তবে তাকে কালিমা বলে। বাংলা ভাষায় মনের ভাব প্রকাশ করার জন্য বিভিন্ন শব্দের ব্যবহার আমরা করে থাকি। তদ্রূপ আরবি ভাষাও মনের ভাব প্রকাশ করবার জন্য বিভিন্ন রকমের শব্দের ব্যবহার করতে হয়, যেমন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয় ইত্যাদি। বিশেষ্য এটা আমরা বাংলায় বলি, বিশেষণ এটা বাংলায় বলি, সর্বনাম এটা বাংলায় বলি, ক্রিয়া এটা বাংলায় বলি, অব্যয় এটা বাংলায় বলি। এখন আমাদের পর্যায়ক্রমে জানতে হবে যে বিশেষ্য এটার আরবিটা কি, বা আরবিতে এই বিশেষ্য কোন কোন শব্দগুলোকে বোঝানো হয়, বিশেষণ এটা আরবি কি, আরবিতে কোন কোন শব্দগুলোকে এই বিশেষণ দ্বারা ব্যক্ত করা হয়, সর্বনাম এটার আরবি কি, কোন কোন শব্দগুলোকে আরবি ভাষায় সর্বনাম হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়, ক্রিয়া এটার আরবি কি, কোন কোন শব্দগুলোকে আরবি ভাষায় ক্রিয়া বলে বোঝানো হয়, অব্যয় এটার আরবি কি, কোন কোন শব্দগুলোকে অব্যয় বলা হয়। তা শুরুতে আমরা জেনে নেব যে বিশেষ্য এর আরবি হচ্ছে ইসমুন। বিশেষ্য এর আরবি ইসমুন, অর্থাৎ ইসমুন অর্থ হচ্ছে বিশেষ্য। বিশেষণ এর আরবি হচ্ছে সিফাতুন, অর্থাৎ সিফাতুন অর্থ হচ্ছে বিশেষণ। সর্বনাম এর আরবি হচ্ছে দমিরুন, দমিরুন অর্থাৎ দমিরুন অর্থ সর্বনাম। ক্রিয়া এর আরবি হচ্ছে ফিআলুন, অর্থাৎ ফিআলুন এর অর্থ হচ্ছে ক্রিয়া। অব্যয় এর আরবি হচ্ছে হারফুন, অব্যয় এর আরবি হারফুন, অর্থাৎ হারফুন অর্থ হচ্ছে অব্যয়। তো উপরে আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে আরবি ভাষায় বিভিন্ন শব্দের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন প্রকার রয়েছে। আমাদের বিস্তারিত জেনে নেওয়ার জন্য নিচে খেয়াল করতে হবে। দেখেন তো প্রথমে নিচের শব্দগুলো লক্ষ্য করো। আমরা ডান পাশ থেকে শুরু করি যে জাইদুন, জায়েদ। শুরুতে আমাদের শব্দগুলো দেখতে হবে এবং শব্দের অর্থগুলো খেয়াল করতে হবে। যে জাইদুন জায়েদ, আয়েশাতু আয়েশা, আয়েশাতু আয়েশা, আসাদুন সিংহ, আসাদুন সিংহ, বাকরতুন গরু, বাকরতুন বাকরতুন গরু, সাজারতুন গাছ, সাজারতুন গাছ, উশবুন ঘাস, উশবুন ঘাস, কলামুন কলম, কুররাসাতুন খাতা, কলামুন কলম, কুররাসাতুন খাতা, ইলমুন জ্ঞান, ইলমুন জ্ঞান, জাহলুন মূর্খতা। তো প্রথমে আপনি শব্দগুলো বারবার উচ্চারণ করে পড়বেন, একটু আওয়াজ করে করে বারবার পড়বেন এবং অর্থগুলো মুখস্থ করে নেবেন, তাহলে আমাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে। এরপর দেখেন জাহাবা অর্থ সে গিয়েছে, জাহাবা সে গিয়েছে, ইয়াযহাবু সে যাচ্ছে, ইযহাব তুমি যাও, লা তাযহাব তুমি যেও না, নাসরা সে সাহায্য করেছে, ইয়ানসুরু সে সাহায্য করবে, উনসুর তুমি সাহায্য করো, লা তানসুর তুমি সাহায্য করো না, ফাতাহা সে খুলেছে, ইয়াফতাহু সে খুলবে। কিভাবে এই আরবিগুলোর এই বাংলা হচ্ছে বা এই আরবিগুলোর অর্থ হচ্ছে আমরা পর্যায়ক্রমে সামনে শিখবো ইনশাআল্লাহ। তা প্রাথমিক পর্যায়ে এই যে শব্দগুলো আমরা বললাম, সেই শব্দগুলো আপনি উচ্চ আওয়াজে পড়বেন এবং এটা মুখস্থ করে নেবেন যে এই কুররাসাতুন অর্থটা কি, লা তানসুর অর্থটা কি, জাহলুন অর্থটা কি, ইয়াফতাহুন অর্থটা কি, এটা ভালো করে মুখস্থ করে নিতে হবে, তাহলে বিষয়টা আমরা সহজে বুঝতে পারবো। এরপর দেখেন ফি মধ্যে, ফি অর্থ মধ্যে, আলা উপরে, ইলা দিকে, আন হতে, বি দ্বারা সাথে, মিন থেকে, লি জন্য, মুন্দু যাবত, হাত্তা পর্যন্ত, কা মতো। আবার বলি ফি মধ্যে, আলা উপরে, ইলা অর্থ হচ্ছে দিকে, আন অর্থ হতে, বি অর্থ দ্বারা, মিন অর্থ থেকে, লি জন্য, মুন্দু যাবত, হাত্তা পর্যন্ত, কা মতো। তো যখন এই শব্দগুলো অর্থ আপনার আয়ত্ত হয়ে যাবে বা অর্থগুলো মুখস্থ হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে প্রথমে যে শব্দগুলো আমরা পড়েছিলাম, অর্থাৎ প্রথম লাইনে যে শব্দগুলো আমরা পড়েছিলাম এই লাইনে, দ্বিতীয় যে শব্দগুলো আমরা পড়েছি এই মাঝখানের লাইনে, তৃতীয় যে শব্দগুলো আমরা পড়েছি শেষের লাইনে, এই শব্দগুলোর মাঝে পার্থক্য আছে। শব্দগুলোর মাঝে পার্থক্য কি দেখেন, তো এখানে আমরা তিন ধরনের শব্দ পেয়েছি। নাম্বার এক হচ্ছে প্রথম ঘরের শব্দগুলো ব্যক্তি, বস্তু, প্রাণী বা তার মধ্যে থাকা গুণ বোঝাচ্ছে। প্রথম ঘরে যে শব্দগুলো আছে এটা হয়তো কোনো ব্যক্তি বোঝাচ্ছে, যেমন জাইদুন, আইশাতু, অথবা কোনো বস্তু বোঝাচ্ছে, যেমন কুররাসাতুন খাতা, কিতাবুন বই, প্রাণী বোঝাচ্ছে, অথবা তার মধ্যে থাকা কোনো গুণ, যেমন ইলমুন জ্ঞান, জাহলুন মূর্খতা। দুইটা একটা গুণ, যার ভিতরে জ্ঞান থাকে তিনি জ্ঞানী হন, এটা তার গুণ। যে কিছু জানে না সে মূর্খ, এটা তার একটা খারাপ গুণ। তাহলে প্রথম লাইনে আমরা বেশ কিছু শব্দ পেয়েছি, হয়তো সেটা ব্যক্তি বা বস্তু বোঝাচ্ছে, যেমন জাইদুন, আয়েশা তো ব্যক্তি বোঝাচ্ছে, আসাদুন, বাকরতুন প্রাণী বোঝাচ্ছে, আসাদুন সিংহ, বাকরতুন গরু, প্রাণী বোঝাচ্ছে, অথবা সেটা গাছপালা বোঝাচ্ছে, সাজারতুন গাছ, উশবুন ঘাস, অথবা কোনো জড় পদার্থ বোঝাচ্ছে, কলামুন, কুররাসাতুন, অথবা কোনো জ্ঞান বোঝাচ্ছে, ইলমুন, জাহলুন। তাহলে প্রথম লাইনে যে শব্দগুলো পেয়েছি এই শব্দগুলো হয়তো ব্যক্তি হবে, বস্তু হবে, অথবা প্রাণী হবে, অথবা এই ব্যক্তি, বস্তু বা প্রাণীর মধ্যে থাকা কোনো গুণকে বোঝাবে। এই ধরনের শব্দগুলোকে মূলত বলবে ইসিম, ঠিক আছে। আর দ্বিতীয় আমরা পেয়েছি, দেখেন দ্বিতীয় ঘরের শব্দগুলো কোনো কাজ বোঝাচ্ছে, যেমন জাহাবা সে গিয়েছে, ইয়াযহাবু সে যাবে, নাসর সে সাহায্য করেছে, ইয়ানসুরু সে সাহায্য করবে। তাহলে কোনো একটা কাজ বোঝাচ্ছে।
এবং এই শব্দগুলোর মধ্যে তিন কাল, অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আপনারা কাল জানেন যে কাল তিন প্রকার, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। এবং এই শব্দগুলোর মধ্যে তিন কালের, অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎকালে কোনো একটা কাল পাওয়া যাচ্ছে। অর্থাৎ যাহাবা সে গিয়েছে, তাহলে অতীতকালে গিয়েছে, ইয়াযহাবু সে যাবে, ভবিষ্যৎকালে যাবে। তাহলে এটা একটা কাজও বোঝাচ্ছে আবার কালও বোঝাচ্ছে। তাহলে কোনো শব্দ যদি কাজ এবং কাল উভয়টা বোঝায় তাহলে সেগুলোকে বলবে ফিআইল। অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো একটা কাল পাওয়া যাচ্ছে, আর এই ধরনের শব্দগুলোকে ফিআইল বলে। নাম্বার তিন, তৃতীয় ঘরের শব্দগুলো কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা তার মধ্যে থাকা কোনো গুণ বোঝাচ্ছে না বা কোনো কাজ বোঝাচ্ছে না, এবং এর মধ্যে তিন কালের কোনো কাল পাওয়া যাচ্ছে না, আর এই ধরনের শব্দগুলোকে হরফ বলে। অর্থাৎ যে শব্দগুলো ইসিমও হবে না, ফিআইলও হবে না। ইসিম হওয়ার জন্য সেটা কোনো ব্যক্তির নাম হতে হবে, বস্তুর নাম হতে হবে, গাছপালার নাম হতে হবে, অথবা ব্যক্তি, বস্তু, প্রাণী এর কোনো একটা নাম হবে বা তার মধ্যে থাকা কোনো গুণ বোঝাবে, অথবা কাজ বা কাল দুটো একসাথে সমন্বয় করবে। এর কোনোটাই যদি না পাওয়া যায় তাহলে ওই ধরনের শব্দগুলোকে বলবে হরফ। ঠিক আছে, তাহলে আবারও দেখি যে প্রথম লাইনে যে শব্দগুলো আমরা দেখেছি, শব্দগুলো হয়তো ব্যক্তির নাম অথবা প্রাণীর নাম অথবা গাছপালার নাম অথবা কোনো জড় পদার্থের নাম অথবা কোনো গুণের নাম। আর মাঝখানে যে শব্দগুলো আমরা দেখেছি, শব্দগুলো ভেতরে কোনো একটা কাজ পাওয়া যাচ্ছে এবং একটা তিন কালে কোনো একটা কাল পাওয়া যাচ্ছে। আর তৃতীয় ঘরে যে শব্দগুলো আমরা পেয়েছি, শব্দগুলো প্রথম এবং দ্বিতীয় ঘরের ব্যতিক্রম, অর্থাৎ সেটা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী কোনো কিছু নামও বোঝাচ্ছে না, আবার এর ভেতরে কোনো কাজ কাল কোনোটাই নেই। তাহলে এই তিন ক্যাটাগরির শব্দের আলাদা আলাদা নাম রয়েছে। তো প্রথম ঘরের শব্দগুলোর নাম হচ্ছে ইসিম, প্রথম ঘরের শব্দগুলোর নাম হচ্ছে ইসিম। আর দ্বিতীয় ঘরের শব্দগুলোর নাম হচ্ছে ফিয়াল, দ্বিতীয় ঘরের শব্দগুলোর নাম ফিয়াল। আর তৃতীয় ঘরের শব্দগুলো যেটা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী কোনো কিছু বোঝাচ্ছে না, কাজকাল কোনো কিছুই বোঝাচ্ছে না, এগুলোর নাম হচ্ছে হারফ। তাহলে আরবি ভাষায় যত শব্দ আছে এই শব্দগুলো তিন প্রকার। এক প্রকারের নাম হচ্ছে ইসিম, আর এক প্রকারের নাম হচ্ছে ফিয়াইল, আর এক প্রকারের নাম হচ্ছে হারফ। দেখেন, আকসামুল কালিমা, ইসমুন আকসামুন অর্থ হচ্ছে প্রকার, আকসামুল কালিমাতি কালিমার প্রকার বা শব্দের প্রকার। আমরা একটু আগে জেনেছি যে আরবি ভাষার শব্দগুলোকে কালিমা বলে, আরবি ভাষার শব্দগুলোকে কালিমা বলে। তা আকসামুল কালিমাতি শব্দের প্রকার, কালিমা পদ বা শব্দের প্রকারভেদ। আরবি কালিমা বা শব্দগুলো সাধারণত তিন শ্রেণীতে বিভক্ত, যেটা আমরা উপর থেকে জানলাম। এক নম্বর হচ্ছে ইসমুন, ইসিম। দুই নম্বর হচ্ছে ফিয়ালুন, ফিয়াল। তিন নম্বর হচ্ছে হারফুন। এক নম্বর ইসমুন, দুই নম্বর ফিয়ালুন, তিন নম্বর হারফুন। ইসিম বলতে আমরা কি বুঝি? ইসিম বলতে যেটা ব্যক্তি, বস্তু, প্রাণী ইত্যাদি জিনিসের নাম বোঝায় সেটা হচ্ছে ইসিম। আর ফেল বলতে আমরা কি বুঝি? যেটা কাজ বোঝায় এবং তার মধ্যে কোনো একটা কাল, তিন কালে কোনো একটা কাল পাওয়া যায়, সেটা হচ্ছে ফেল। আর যেটা ইসিম ও ফেলের ব্যতিক্রম বা বিপরীত সেটা হচ্ছে হারফ। এভাবে আমরা আরবি ভাষায় কালিমা এর প্রকারগুলো জেনে নিলাম। দেখেন এখন আপনি বিষয়টা বুঝতে পেরেছেন কিনা এটার মাধ্যমে আপনি নির্ণয় করবেন যে আরবি ভাষায় যে শব্দের প্রকার ভেদ আছে, আরবি ভাষায় যে শব্দের বিভিন্নতা রয়েছে, কোনোটা ইসিম, কোনোটা ফেল, কোনোটা হারফ, এটা আপনি আলাদা করতে পেরেছেন কিনা এটা আপনি এটা খুব গুরুত্বের সাথে আপনাকে আলাদা করতে পারতে হবে। তার নিচের কালিমাগুলোর মধ্য থেকে ইসিম, ফেল, হরফ নির্ণয় করো। আমরা ডান পাশ থেকে শুরু করি। খরজা অর্থ সে বের হয়েছে, খরজা সে বের হয়েছে। এখন এটা ইসিম, ফেল নাকি হারফ? আমরা একটু সময় নিচ্ছি, আপনি বলেন যে এটা ইসিম, ফেল নাকি হারফ। খরজা এটা ফেল, কারণ এর ভেতরে কাজও আছে আবার কালও আছে, এটার ভেতরে কাজ কাল উভয়টাই আছে। খরজা সে বের হয়েছে, তার মানে অতীতকালে বের হয়েছে, সে বের হয়েছে, তাহলে বের হওয়া একটা কাজ, আর কালও পাওয়া যাচ্ছে যে অতীতকালে বের হয়েছে। জাহরতুন ফুল, জাহরতুন ফুল, তো এটা ইসিম ফেল নাকি হারফ? জাহরতুন এটা ইসিম, কারণ এটা একটা ফুলের নাম বোঝাচ্ছে। যদি কোনো কিছু নাম বোঝায় তাহলে এটা ইসিম। আলা এটা কি ইসিম ফেল নাকি হারফ? আলা এটা হারফ, কারণ এটা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী কোনো কিছু নামও বোঝাচ্ছে না বা কাজ এবং কাল কোনো কিছুই বোঝাচ্ছে না, তাহলে এটা হচ্ছে হারফ, তাহলে এটা হারফ। খরজা এটা ফেল। তো এভাবে আপনি নিজে ট্রাই করবেন যে আলাদা আপনি শব্দগুলো আলাদা করতে পারছেন কিনা। জাহরতুন এটা ইসিম। লা তাযহাবু তুমি যাবে না, লা তাযহাবু তুমি যাবে না, এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ফেল, যাওয়া একটা কাজ, কাজ বোঝাচ্ছে এবং কাল বোঝাচ্ছে যে তুমি ভবিষ্যৎকালে যাবে না। মিরওয়াহাতুন ফ্যান, এটা ইসিম ফেল নাকি হরফ? এটা ইসিম, কারণ এটা একটা বস্তুর নাম বোঝাচ্ছে। জামিলুন সুন্দর, এটা ইসিম ফেল নাকি হরফ? জামিলুন এটা ইসিম, কারণ এটা এটা একটা গুণের নাম বোঝাচ্ছে। বাইতুন এটা ইসিম ফেল নাকি হরফ? বাইতুন এটা ইসিম, কারণ এটা একটা বস্তুর নাম বোঝাচ্ছে। লা ইয়ানসুরু সে সাহায্য করবে না, এটা ইসিম ফেল নাকি হরফ? এটা ফেল, কারণ এটা কাজ বোঝাচ্ছে এবং কাল বোঝাচ্ছে। আল মিমসাহাতু পাপোশ, আল মিমসাহাতু অর্থ পাপোশ, এটা ইসিম ফেল নাকি হরফ? এটা ইসিম, কারণ এটা একটা বস্তুর নাম বোঝাচ্ছে। মিন থেকে, এটা ইসিম ফেল নাকি হারফ? এটা হারফ, কারণ এটা কোনো ব্যক্তি বা বস্তু প্রাণী কোনো কিছু নাম বোঝাচ্ছে না, অথবা এটা কোনো কাজকাল কিছুই বোঝাচ্ছে না, তাহলে এটা হচ্ছে হারফ। ইলা এটা ইসিম ফেল নাকি হারফ? ইলা এটা হারফ, কারণ এটা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী কোনো কিছুর নাম বোঝাচ্ছে না এবং এটার ভেতরে কোনো কাজকাল কিছুই নেই, কারণ ইলা অর্থ হচ্ছে দিকে, তাহলে ইলাটা হচ্ছে হারফ। মুনজু এটা ইসিম ফেল নাকি হারফ? মুনজু এটা হারফ, কারণ এটা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী কোনো কিছু নাম বোঝাচ্ছে না বা এটা কোনো কাজকাল কোনো কিছুই বোঝাচ্ছে না, তাহলে মুনজুটা হচ্ছে হারফ। জামিআতুন বিশ্ববিদ্যালয়, জামিআতুন বিশ্ববিদ্যালয়, এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ইসিম, কারণ এটা একটা বস্তুর নাম বোঝাচ্ছে।
মাশহুরাতুন প্রসিদ্ধ, এটা ইসিম ফেল নাকি হারফ? মাশহুরাতুন এটা ইসিম, কারণ এটা একটা গুণের নাম বোঝাচ্ছে। ক্বালাত সে বলেছে, এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ফেল, কারণ এটা কাজ এবং কাল বোঝাচ্ছে। কথা বলা একটা কাজ এবং সে বলেছে অর্থাৎ অতীতকালে বলেছে, তাহলে কাজ কাল উভয়টা বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে ফেল। তো এভাবে আপনি শব্দগুলোর ভেতরে দেখবেন যে কোনটা ইসিম, কোনটা ফেল, কোনটা হারফ, এই পার্থক্যটা আপনাকে করতে পারতে হবে। এরপর দেখেন সাফিনাতুন, সাফিনাতুন, তা এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ইসিম, কারণ এটা একটা বস্তুর নাম বোঝাচ্ছে। লা তাহজান, এটা ইসিম ফেল নাকি হারফ? লা তাহজান অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না, লা তাহজান অর্থ তুমি চিন্তা করো না। সাফিনাতুন অর্থ হচ্ছে জাহাজ। আপনি অর্থ দেখলে বুঝতে পারবেন যে লা তাহজান তুমি চিন্তা করো না, তাহলে লা তাহজান এটা ফেল, কারণ এটা একটা কাজ বোঝাচ্ছে যে তুমি চিন্তা করো না, তুমি ভবিষ্যতে চিন্তা করো না, কাজ কাল উভয়টা বোঝাচ্ছে। সাউফা আদরুসু, অচিরে আমি পড়বো। সাউফা আদরুসু অর্থ অচিরে আমি পড়বো, এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ফেল, কারণ এটা একটা কাজ বোঝাচ্ছে, পড়া একটা কাজ, এবং এটা কালও বোঝাচ্ছে যে ভবিষ্যৎকালে আমি পড়বো। আকালতু আমি খেয়েছি, আকালতু আমি খেয়েছি, তো এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ফেল, একটা কাজ বোঝাচ্ছে যে আমি খেয়েছি এবং এটা ভবিষ্যৎ মানে অতীতকালে খেয়েছি, তাহলে কাজকাল উভয়টাই পাচ্ছি। কাতাবতু আমি লিখেছি, তো এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ফেল, কারণ কাজকাল উভয়টাই আমরা পাচ্ছি। আমি লিখেছি, লেখা একটা কাজ, আমি অতীতকালে লিখেছি, তাহলে কালও পাচ্ছি। এভাবে আপনাকে পার্থক্য করতে হবে যে এই শব্দ যেটা দেখছি, আপনি শব্দ যেখানেই পান, কোরআনে পান, হাদিসে পান, অন্য যে কোনো কিতাবে পান, আপনাকে প্রথমে নির্ণয় করতে হবে যে শব্দটা ইসিম ফেল নাকি হারফ। জি, শাকিরতুন কৃতজ্ঞ, শাকিরতুন কৃতজ্ঞ, এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ইসিম, কারণ এটা একটা গুণের নাম বোঝাচ্ছে। সাউফা আক্তুবু, সাউফা আক্তুবু যে অচিরে আমি লিখব, এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ফেল, কারণ লিখব, ভবিষ্যৎকালে লিখবো, লেখা একটা কাজ, তাহলে কাজকাল উভয়টা যেখানে পাবো সেটা হচ্ছে ফেল। আর যদি ব্যক্তি, বস্তু, প্রাণী বা গুণের নাম বোঝায় তাহলে সেটা হচ্ছে ইসিম। মা তাত সে মরে গিয়েছে, মা তাত সে মরে গিয়েছে, তাহলে মরা একটা কাজ, আবার অতীতকালে মরেছে, তাহলে এটা ফেল, মা তাত। এখন ফেলগুলো কিভাবে তৈরি হচ্ছে, ইসিমগুলো কিভাবে তৈরি হচ্ছে, হরফগুলো কিভাবে তৈরি হচ্ছে ইত্যাদি আলোচনা পরবর্তীতে আসবে। তা আমাদের এখন যে শব্দগুলো কোথাও আমরা পড়লাম সেখানে আমাকে দেখতে হবে যে এই শব্দ, যে শব্দটা আমি পড়ছি শব্দটা ইসিম, ফেল নাকি হারফ। আর না ফিদাতু জানালাটি, আর না ফিদাতু জানালাটি, তা জানালা এটা কি? এটা একটা ইসিম, একটা বস্তুর নাম বোঝাচ্ছে। হাত্তা পর্যন্ত, হাত্তা পর্যন্ত, এটা ইসিম ফেল নাকি হারফ? হাত্তা হচ্ছে হারফ, পর্যন্ত, এটা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী কোনো কিছুর নাম বোঝাচ্ছে না, আবার এটা কোনো কাজকাল কোনো কিছুই বোঝাচ্ছে না। ওয়াজহুন চেহারা, এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ইসিম, কারণ এটা একটা বস্তুর নাম বোঝাচ্ছে চেহারা।
বা সিমুন হাস্যোজ্জ্বল, বা সিমুন হাস্যোজ্জ্বল, এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ইসিম, কারণ এটা একটা গুণের নাম বোঝাচ্ছে। নিসা উন মহিলাগণ, তো এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ইসিম, কারণ এটা মানুষের একটা জাতির নাম বোঝাচ্ছে। মানুষ হয়তো পুরুষ হয় অথবা মহিলা হয়, তাহলে একটা জাতির নাম হচ্ছে নিসা উন। আল কিতাবু বইটি, এটা ইসিম ফেল নাকি হারফ? এটা ইসিম, কারণ এটা একটা বস্তুর নাম বোঝাচ্ছে। ফিরাউন, ফিরাউন, এটা ইসিম ফেল নাকি হরফ? তো এটা একটা ব্যক্তির নাম বোঝাচ্ছে ফিরাউন। তাহলে কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী কোনো কিছু যদি নাম বোঝায় তাহলে সেটা হচ্ছে ইসিম। আর যদি কাজ কাল কোনো কিছু বোঝায়, মানে কাজও পাওয়া যাচ্ছে কালও পাওয়া যাচ্ছে, তাহলে সেটা হচ্ছে ফেল। আর যদি ব্যক্তি, বস্তু, প্রাণী ইত্যাদি কোনো কিছু নাম না হয়, আবার কাজকাল কোনোটা না হয়, তাহলে সেটা হচ্ছে হারফ। তাহলে এতক্ষণ আলোচনা থেকে আমরা বুঝলাম আরবি ভাষায় ব্যবহৃত যে কোনো অর্থবোধক শব্দকে কালিমা বলে। শব্দটা যে কোনো জায়গায় ব্যবহৃত হতে পারে, কোরআনে ব্যবহৃত হতে পারে, হাদিসে ব্যবহৃত হতে পারে, আরবি কথাবার্তায় ব্যবহৃত হতে পারে। শব্দটা যেখানেই ব্যবহৃত হোক না কেন আরবি ভাষায় যে কোনো অর্থবোধক শব্দকে আমরা বলবো কালিমা। এই কালিমা তিন প্রকার, ইসিম, ফেল এবং হারফ। ইসমুন, ফিআলুন এবং হারফুন। শুরু থেকে প্রথমে যে ভূমিকাটা দেওয়া আছে, এরপরে যে উদাহরণ দেওয়া আছে, এভাবে স্টেপ বাই স্টেপ পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন। আশা করি আপনারা সহজে বুঝতে পারবেন।